3 লাখ টাকার ভিসা 6 লাখ টাকার কিনা বিদেশ আইসা লাখ লাখ টাকা কামাই নেবেন, এটা বা বিদেশ আসার দরকার নেই। বিদেশ মামুর বাড়ির কলা না যে মার সাথে বেড়াইতে গেলাম, নানি কলা দিল সিলাইয়া খাইলাম। 2025 সালে আয়া যে বলে দালালের ফান্দে পরে বিদেশ আইছি, সে আসলে চুদলিংপং। বলতে পারেন যে বাসাটা খারাপ করছেন, আগে কথাগুলো শুনেন তারপরে মন্তব্য করেন। একটা সময় ছিল দালাল মানুষের ধোকা দিত, বলতো যে বাইশটা 3 লাখ টাকা দাও, তোমার বিদেশ নিয়ে দেই, এসি রুমে বসে থাকবা, মাসে 70,000 করে টাকা পাঠাবে বাড়িতে। এই ধোকা দিয়ে বিদেশ আইন না মরুভূমিতে ফেলাইতো, ফার্ম বাগানে ফেলাইতো, এইসব কাজ করতো মানুষ। কিন্তু বর্তমানে 25 সালে বিষয়টা পুরাটাই উল্টা। আগে দালাল মানুষ খুঁজতো, এখন মানুষ দালাল খুঁজে বিদেশ আসার জন্য। এই যে দেখেন সৌদি আরব, মালয়েশিয়া, খুবই ভয়াবহ অবস্থা। মালয়েশিয়া যায় একটু ভালো আছে, সৌদি আরব তো একবারেই খারাপ। কত কত মানুষ প্রতিদিন বাংলাদেশ থেকে আমার সৌদি আরব যাইতেছে। সৌদি আরব যায় মানুষ কাজ পায় না, 3 মাস 6 মাস বসে থাকে, অনেকের ভিসাই লাগাইতে পারে না। তারপর প্রতিদিন মানুষ সৌদি আরব যাইতেছে। অনলাইনে ঢুকলে দেখা যায় সৌদি আরব থেকে অনেকে বলতেছে সৌদি আরব অবস্থা ভালো না, কেউ সৌদি আরব আসছেন না। তবে যদি ভালো কোম্পানি পান তাহলে যান। এই যারা ফ্রি বিষয়ে যান, সাপ্লাই বিষয়ে যান, তাদের অবস্থা খারাপ। এই যে মালয়েশিয়া 2023-এর কলিংয়ে হাজার হাজার লোক আইছে। যারা ভালো কোম্পানিতে পড়ছে তারা তো ভালোই, যারা সাপ্লাই কোম্পানিতে আইছে তারা তো মনে করেন ভাই জীবনটা শেষ। তারা না পারে মরতে না পারে বাঁচতে। এই যে এত টাকা ঋণ করে আইছে, কাজ নাই কাম নাই, কিভাবে ঋণ ভাঙবো? অনেকে মনে করেন 6 মাস 1 বছর থাইকা তারপর দেশে চলে গেছে, কাজ পায় না। এখন আবার বাংলাদেশে আন্দোলন করে যে মালয়েশিয়া যাইতে চাই, উপদেষ্টার বাসা ঘেরাও করে আন্দোলন করে, তোমরা যে বিদেশ আইতে চাও। এখনও মালয়েশিয়ার অবস্থা ভালো না ভাই। কাজ যার নাই তারা বুঝে, যারা সাপ্লাই কোম্পানিতে আছে তারা বুঝে বিদেশ কত প্রকার ও কি কি, আর যারা কোম্পানিতে আছে তারা তো মাশাল্লাহ ভালোই। তাই বিদেশ আসার আগে ভেবে চিন্তে তারপরে আসেন, খোঁজখবর নেন। বর্তমানে মালয়েশিয়া, সৌদি আরব এগুলো ভালো না। যারা কোম্পানিতে আছে তারা ভালো, যারা সাপ্লাই কোম্পানিতে আছে তাদের খুবই কষ্ট। তাই বিদেশ আসার আগে একটু চিন্তা ভাবনা করেন। এই যে 3 লাখ টাকার ভিসা 6 লাখ টাকার কিনা বিদেশ আইসা লাখ লাখ টাকা কামাই নেবেন, এটা বা বিদেশ আসার দরকার নেই। বিদেশ মামুর বাড়ির কলা না যে মার সাথে বেড়াইতে গেলাম, নানি কলা দিল সিলাইয়া খাইলাম, এটা কিন্তু বিদেশ না। বিদেশ খুবই কষ্ট, এখানে কাজ ছাড়া কোনো উপায় নেই। বিদেশ মানে কাজ আর কাজ। রাতে ঘুমাবেন, দিনে কাজ করবেন, আর নাহলে দিনে ঘুমাইবেন রাতে কাজ করবেন, এটাই বিদেশ। ঠিক মতো যে কল দিয়ে কথা কইবেন এই সময়টা পাইতেন না। তো বিদেশ আসার আগে একটু চিন্তা ভাবনা করেন, পরে যে আইসা বলবেন যে দালালের ফান্দ পরে আইসি, এইগুলার সময় গেছে গা। এখন দালালের ফান্দ পরে আসান লাগে না, মানুষই ইচ্ছে করে দালালের ফান্দ পরে। তো ভালো থাকেন, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।